দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি ও সমমান পরীক্ষা পিছিয়ে যাচ্ছে। সো বন্ধুরা, আজকের এই ভিডিওতে জানিয়ে দেব তোমাদের পরীক্ষাটা কত দিনের জন্য পিছিয়ে যাবে এবং কি কারণে পরীক্ষাটা পেছচ্ছে, এই সকল কিছু আজকের এই ভিডিও জুড়ে ইন ডিটেলস আলোচনা করব। সো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে যুক্ত থাকো, কারণ তোমাদের পরীক্ষা নিয়ে যত ধরনের আপডেট ভিডিও দরকার, যত ধরনের সাজেশন দরকার, সবকিছুই আমাদের চ্যানেল থেকে পেয়ে যাবা। সো আর দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথে কানেক্টেড থাকো। সো এখানে আমরা যদি ডেইলি ক্যাম্পাসে একটা নিউজ পড়ে দেখি, আমরা জানি যে ডেইলি ক্যাম্পাস হচ্ছে তোমাদের এডুকেশন রিলেটেড বিভিন্ন নিউজ আপলোড করে থাকে। আমরা যদি তাদের প্রতিবেদনটা পড়ে দেখি, দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি ও সমান পরীক্ষা দুই থেকে তিন মাস পেছচ্ছে। এটা কিন্তু অল্প সময় না, বড় একটা সময়ের জন্য কিন্তু এসএসসি পরীক্ষাটা পিছিয়ে যাচ্ছে। আগামী বছরের এপ্রিল মাসের শেষের দিকে তোমাদের পরীক্ষাটা পিছিয়ে আগামী মাস অর্থাৎ আগামী বছর অর্থাৎ ছাব্বিশ সালের এপ্রিলের দিকে, এপ্রিলের শেষের দিকে অথবা মে মাসের শুরুর দিকে হতে পারে। তো তোমাদের যে পরীক্ষাটা তিন মাস পেছবে সেটা হতে পারে তিন ফেব্রুয়ারি থেকে তোমাদের পরীক্ষা হওয়ার কথা ছিল ফেব্রুয়ারি দিকে, ফেব্রুয়ারি থেকে তিন মাস পিছিয়ে এপ্রিল মাসের শেষের দিকে অথবা মে মাসের শুরুর দিকে হতে পারে। এক সপ্তাহের মধ্যে রুটিন সহ সবকিছু চূড়ান্ত হতে পারে বলে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সূত্রে জানা গেছে। তোমাদের এক সপ্তাহের মধ্যে তোমাদের রুটিন সহ সবকিছু চূড়ান্ত সিদ্ধান্ত কিন্তু বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড থেকে তোমাদের জানিয়ে দেওয়া হবে। সংশ্লিষ্টরা বলেছেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে দুই হাজার ছাব্বিশ সালে বারোই ফেব্রুয়ারি। আমরা জানি যে আহ আসন্ন ত্রয়োদশ জাতীয় নির্বাচন দুই হাজার ছাব্বিশ সালে বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে এবং স্বাভাবিক সময়ে এসএসসি ও সমমান পরীক্ষা এ মাসে শুরু হয়। আমরা জানি যে বিগত বছরগুলোতে দুই হাজার বিশ সালের পূর্বে পরীক্ষাগুলো ফেব্রুয়ারি মাসের দিকে হয়, অর্থাৎ তোমাদের যে পরীক্ষাটা আছে এসএসসি পরীক্ষা, সেটা কিন্তু স্বাভাবিক সময় হচ্ছে ফেব্রুয়ারিতে হওয়ার কথা, কিন্তু দুই হাজার বিশ সালের পর থেকে একের পর এক সমস্যার জন্য, এই যে কোভিড নাইন্টিনের পর থেকে তোমাদের সময়টা যেন মিলছে না, ফেব্রুয়ারিতে বা সঠিক সময়ে কোনোবারই পরীক্ষা হচ্ছে না। এবার হওয়ার কথা ছিল, কিন্তু নির্বাচনের জন্য পিছিয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই বেশি। এখানে বলা হয়েছে তবে নির্বাচনের বিভিন্ন বিদ্যালয় কেন্দ্র থাকে। হ্যাঁ, এটাও একটা কথা, তোমাদের যে যে বিদ্যালয়গুলোতে বা যে স্কুলগুলোতে পরীক্ষা হয় সেগুলোতে কিন্তু নির্বাচনে কেন্দ্রও থাকে, তাই নির্বাচন এবং পরীক্ষা দুটো কিন্তু একসাথে নেওয়া কোনোভাবে সম্ভব না। ফলে ফেব্রুয়ারি মাসে এ পরীক্ষা নেওয়া সম্ভব হবে না, ফলে এসএসসি পরীক্ষা পেছতে পারে। এর আগে নানা কারণে এসএসসি ও সমান পরীক্ষা পেছানোর নজির রয়েছে। জানা গেছে দুই হাজার বিশ সাল পর্যন্ত, অর্থাৎ বিশ সাল পর্যন্ত কিন্তু পরীক্ষাটা সঠিক সময়ে হয়েছে। এরপর থেকে কিন্তু সঠিক সময়ে তোমাদের এসএসসি ও সমমানের পরীক্ষা এই চার বছর যে গেল একবারও কিন্তু সঠিক সময় হয়নি। দুই হাজার তেইশ সালে পরীক্ষা হয়েছিল, তেইশ সালে হয়েছিল এপ্রিলের তিরিশ তারিখে, আবার বাইশ সালে হয়েছিল তোমার পনেরোই সেপ্টেম্বর, এবং সর্বশেষ যে চব্বিশ সালে হলো সেটা কিন্তু ফেব্রুয়ারি পনেরো তারিখে হয়েছিল। এর মাধ্যমে স্বাভাবিক সময়ে ফেরে পাবলিক পরীক্ষা। তবে দুই হাজার ছাব্বিশ সাল নির্বাচনের কারণে আগের বছরের তুলনায় এসএসসি পরীক্ষা আবারও অন্তত তিন মাস পেছবে। এ বিষয়ে আন্তঃশিক্ষা বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রক কমিটির আহ্বায়ক এবং ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক S M Kamal Uddin Haider the Daily ক্যাম্পাসকে বলেন, চলতি সপ্তাহে বা আগামী সপ্তাহে বোর্ডে মিটিং হওয়ার কথা রয়েছে। মিটিংয়ে পরীক্ষার রুটিন, তারিখের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। এপ্রিল মাসের শেষ দিকে অথবা মে মাসের শুরুর দিকে আবার এই পরীক্ষাটা হবে। তোমাদের এক দুই সপ্তাহের মধ্যে কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত তোমরা পাবা। সো তোমাদের এখন করণীয় হচ্ছে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের কোনো আপডেট আসার সঙ্গে সঙ্গে আমরা তোমাদের জানিয়ে দেবো যে তোমাদের পরীক্ষাটা আসলে পিছিয়ে গেল কিনা বা তোমাদের পরীক্ষাটা কবে নাগাদ শুরু হবে, তোমাদের রুটিন কবে দিবে, তোমরা এ সকল কিছু আমাদের চ্যানেল থেকে পেয়ে যাবা। সো আর দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই কানেক্টে থাকো। সো আমরা এখানে আরেকটা নিউজ পেয়েছি যে দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা পেছানো নিয়ে যা জানা গেল, এটা আমরা পরবর্তী একটা ভিডিওর মাধ্যমে তোমাদের জানিয়ে দেবো। সো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো এক হেল্পফুল ভিডিও নিয়ে। এতক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।